অনেকেই বাংলাদেশ থেকে যোগাযোগ করতেছেন, রাহাল লজিস্টিক কোম্পানির ভিসা দিয়ে সৌদি আরব আসবেন। তো আমাদের কাছে কি কি ভিসা আছে এবং আমরা কি কি ভিসা দিয়ে আপনাদেরকে সৌদি আরবে নিয়ে আসব সেই বিষয়ে আজকের একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। Number one, Rahal logistic company. এটা হচ্ছে একটা ফুড ডেলিভারি কোম্পানি। যেমন ধরুন আমাদের দেশে ফুড পান্ডা, ঠিক এইরকম একটি কোম্পানি আপনাকে সৌদি আরবে আসি গাড়ি দিয়ে, মানে প্রাইভেট কার দিয়ে আপনাকে ফুড ডেলিভারি কাজ করতে হবে। প্রতিদিন টার্গেট থাকবে পনেরোটা করে, মাসে সাড়ে চারশো। বেতন দিবে আপনাকে সৌদি আরবের সতেরোশো সৌদি রিয়াল। ইন্টারনেটের জন্য একশো রিয়াল পাবেন। গাড়ি কোম্পানি দিবে, পেট্রোল কোম্পানি দিবে, গাড়ির মেনটেনেন্স কোম্পানি দিবে, রুম কোম্পানি দিবে। দুই বছর পরে আপ ডাউন টিকিট দিবে, আপনি বাংলাদেশে যেতে পারবেন, আসতে পারবেন। এই সিস্টেমটা, শুধু খাবারটা আপনার নিজের। এখন অনেকেই বলছেন যে ভাই বাংলাদেশ থেকে আসার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স না থাকলে আমি কি আসতে পারবো কিনা, এটা অনেকেই জানতে চাইছেন। আমি আপনাদেরকে বলি, রাহাল লজিস্টিক কোম্পানি যে ভিসাগুলো বাংলাদেশে পাঠাইছে এগুলা অরিজিনাল সৌদি আরবের ড্রাইভিং ভিসা, যেগুলা কোনো আমেল আইডি এটা সেটা অনেক ভিসা আছে না, ওরকম কোনো কিছু না। আর এটা কোনো ফ্রি ভিসা না, এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির ভিসা। এই ভিসাতে শুধু ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারাই আসতে পারবেন। তো এই অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সটি আপনার হাতে থাকতে হবে। অনেকে আছেন না স্টুডিও থেকে ফটো বাইর করেন, তারপরে যাই অনলাইন থেকে ফটো বাইর করছেন, এটা হবে না। অরিজিনাল কার্ডটা আপনার হাতে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আসতে পারবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি প্রথমে আপনার লাইসেন্স এবং পাসপোর্ট, আপনার ভোটার আইডি কার্ড আমাদেরকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইবেন। পাঠানোর পরে আমরা দেখে আপনাকে জানাবো আপনি আসতে পারবেন কি না, আসতে পারবেন না। নাম্বার টু, আমরা যেই ট্রাভেল এজেন্সিতে ভিসাগুলো পাঠাইছি তার নাম হচ্ছে জিহাদ ইন্টারন্যাশনাল ট্রাভেলস, ফকিরাপুলে। আপনি চাইলে আমার কাছ থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা ভিসার দাম নিচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা। বাংলাদেশের থানা ভেরিফিকেশন, মেডিকেল, ঢাকাতে দুইবার আসা যাওয়া, যমুনা পিকচার পার্কে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, আপনার এলাকায় বিএনইটি ফিঙ্গারপ্রিন্ট, তিন দিনের ক্লাস এবং তাকামুল একটা সার্টিফিকেট। আপনারা জানেন সৌদি আরব আসতে হলে এখন যেই কাজের উপর আসবেন ওই কাজের জন্য একটা সার্টিফিকেট সার্টিফিকেট দরকার আছে। সেই সার্টিফিকেটের নাম হচ্ছে তাকামুল। এই কাজটা আপনাকে করতে হবে। আর আমি আপনাকে কি কি দিচ্ছি, বিমান টিকিট, সৌদি আরবের ভিসা এবং ম্যান পাওয়ার কার্ড, ভিসা ওকালা, প্রবাসী কল্যাণ কার্ড, বাংলাদেশ থেকে আসার জন্য দশ লক্ষ টাকার বিমা এবং আরও অন্যান্য যে খরচগুলা এগুলো আমরা দিচ্ছি। সৌদি আরবের এয়ারপোর্ট থেকে আমি রিসিভ করব, রাহাল লজিস্টিক কোম্পানিতে আমি এখানে নিয়ে আসি, আপনাকে এ টু জেড সব কিছু বুঝাই দেব এবং প্রতিদিন সকাল সন্ধ্যা আপনাকে আমার সাথে কাজ করতে হবে, কারণ আমি এই কোম্পানির ম্যানেজার হিসেবে দায়িত্বগতভাবে আছি। তো এই মর্মে যদি কেউ সৌদি আরবে আসতে চান বাংলাদেশ থেকে সরাসরি ভিসা দিয়ে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অযথা ক্লিনারের ভিসা, হসপিটালের ভিসা, অন্যান্য যে ভিসা আছে এগুলোর ব্যাপারে আমাকে কেউ জিজ্ঞাসা করবেন না। জাস্ট যারা ড্রাইভিং ভিসা আসতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। একজন বাংলাদেশ থেকে নতুন যেন ড্রাইভিং ভিসাতে আসতে চাইতেছে তার চোখে যেন আমার এই ভিডিওটা আসে। ধন্যবাদ।